আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুইশো পঞ্চাশটি পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন।
ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে নয়টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। নয় নম্বরে দেখুন মিডওয়াইফ, বেতন স্কেল আঠারোতম গ্রেডে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে নয় জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। আট নম্বরে ড্রেসার, আঠারোতম গ্রেডে ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। সাত নম্বরে জুনিয়র স্টাফ নার্স, ষোলোতম গ্রেডে দশ জন লোক নিয়োগ দেওয়া হবে, ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরে উচ্চমান হিসাব সহকারী, এখানে সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, তেরোতম গ্রেডে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পাঁচ নম্বরে সহকারী হিসাব রক্ষক, তেরোতম গ্রেডে ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। পাঁচ ও ছয় উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে, মাইক্রোসফট অফিস সফটওয়্যারের ওপর কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। চার নম্বরে সিনিয়র স্টাফ নার্স, বারোতম গ্রেডে চারজন লোক নিয়োগ দেওয়া হবে।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer পেজটি ফলো করুন।
তিন নম্বরে ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এগারোতম গ্রেডে পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। Diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, এগারোতম গ্রেডে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে উপসহকারী প্রকৌশলী, দশতম গ্রেডে একাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন।
এখানে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনকারী প্রার্থীকে B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবার দেখুন আবেদন ফি কত হবে। এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই থেকে চার নং পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ হতে সাত নং পদের জন্য একশো বারো টাকা, আট ও নয় নং পদের জন্য ছাপান্ন টাকা ফি প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল পদের জন্য আবেদন ফি প্রদান করবেন ছাপান্ন টাকা। ধন্যবাদ।